গল্পের শুরুতে দেখা যায় রূপমতী গগনরাজকে বলছে, তুমি আমাকে চিনতে পেরেছো? গগনরাজ তখন রূপমতীকে বলছে, তোমাকে কে না চেনে রূপমতী, আমি তোমাকেও চিনি আর তাকেও চিনি যে আমার এই অবস্থা করেছে। রূপমতী তখন খুব কষ্ট পায় আর জিজ্ঞাসা করছে যে তোমার এই অবস্থা কে করেছে, তুমি আমাকে নামটা বলো। এরপর গগনরাজ রূপমতীকে তো সমস্ত ঘটনাটা বলে যে ওর সঙ্গে কি হয়েছিল। আসলে রূপমতীরা আসার আগে জটিলা একবার এখানে এসেছিল, এসেই ওই বৃক্ষ মানে বটগাছের বৃক্ষটাকে মারার চেষ্টা করেছিল, জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়ার চেষ্টা করেছিল। আর জটিলা যখনই ওই বটগাছটাকে পোড়াতে যাচ্ছিল তখনই গগনরাজ এসে জটিলাকে বাধা দিয়েছিল। আর তাই জটিলা গগনরাজকে মেরে তার শরীর পুরো কাটাকুটি করে দিয়ে তার কথা বলা বন্ধ করে দেওয়ার জন্য তার গলায় একটা তীর গেঁথে দিয়েছিল। তাতে রূপমতীরা এখানে এসে পৌঁছালেও গগনরাজ আর বেঁচে না থাকতে পারে আর রূপমতীদের কোনো কথা জানাতে না পারে। রূপমতী তখন গগনরাজকে বলছে যে এই জটিলা তোমার এই অবস্থা করেছিল। গগনরাজ বলে, তোমাকে অনেক ধন্যবাদ রাজকুমারী, তুমি আমার বাকশক্তি ফিরিয়ে দিয়েছো, আমার শরীরের ক্ষত জায়গা ঠিক করে দিয়েছো। রূপমতীর তো মন থেকে কিছুতেই ওই কোশ্চেনটা যাচ্ছে না যে তুমি আমাকে চিনলে কি করে গগনরাজ। গগনরাজ তখন বলছে, তোমাকে চিনব না রাজকুমারী, এই বৃক্ষের গায়ে যে তোমারই ছবি আঁকা আছে। রাজকুমারী ওই বটগাছে হাত দিলেই সমস্ত প্রশ্নের উত্তর, রাজকুমারী যা যা জানতে চায় সমস্ত উত্তর জানতে পারবে। গগন কুমারের কথা মতন রূপমতী যখন গাছটার গায়ে গিয়ে হাত দিতে যাবে তখনই দেখা যায় রূপমতীর ছবি গাছটার ওপর জ্বলজ্বল করে ওঠে। গগন কুমার তখন রূপমতীদের সকলকে বলছে যে যখন আমি প্রথম এই ছবিটা দেখেছিলাম তখনই আমি বুঝতে পেরেছিলাম রাজকন্যা কোনোদিন না কোনোদিন এখানে আসবেই। আর তোমরা গাছটার দিকে যদি ভালো করে দেখো দেখতে পাবে যে ছটা পাতা জ্বলে উঠেছে, মানে সবুজ হয়ে উঠেছে। রূপমতী তখন বলছে, আশ্চর্য তো, এই সবুজ পাতাগুলো তো আগে গাছে ছিল না। গগন কুমার তখন রূপমতীকে বলছে, এই ছয় পাতা হচ্ছে ছয় রাজ্যের মানচিত্র, এই পাতাগুলোই এখন তোমাদের পাড়তে হবে গাছ থেকে। রূপমতীরা ভাবছে যে গাছ থেকে পাতা পারবো, এ আবার কি এমন ব্যাপার। তাই রূপমতী ছুটে যায় যে গাছ থেকে পাতাটা পাড়তে যাবে। তখনই গগন রূপমতীকে সাবধান করে, বলছে সাবধান রাজকুমারী, তোমরা এই কাজটাকে যতটা সহজ ভাবছো ততটা কিন্তু সহজ নয়। এই যে ছয়টি পাতা দেখছো, এই ছয়টি পাতা তোমাকে একসঙ্গে পিন্তচ্ছিত করতে হবে। আগে পরে হয়ে গেলে বা কোনোভাবে অন্য পাতা ছিঁড়ে গেলে ওই মানচিত্র আর কখনো পাওয়া যাবে না। রূপমতী তখন বলছে, কিন্তু এটা কি করে সম্ভব, পাতাগুলো এতটা উঁচুতে আর এমনভাবে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে যে আমি তো হাতই পাবো না। গগন কুমার তখন রূপমতীকে বলছে, কিন্তু আর একটা কথা, সূর্য অস্ত যাওয়ার আগেই তোমাকে এই কাজটা করতে হবে, তা না হলে ওই সবুজ পাতাগুলো অন্য গাছের পাতাগুলোর মতন রং বদলে ফেলবে, তখন কিন্তু আলাদা করে আর খুঁজে পাওয়া যাবে না। রূপমতী তো এবার খুব চিন্তায় পড়ে যায়, সূর্য এদিকে অস্ত যাওয়ার সময় হয়ে এসেছে, তাই বলছে যে মনে মনে যে এবার আমি এই অসম্ভব কাজ সম্ভব করব কি করে। রূপমতির মাথায় তখন একটা বুদ্ধি খেলে যায়। রূপমতী ঠিক করে যে ও এখন তীর ধনুক বানাবে।
তাই কিছু গাছের ডাল জোগাড় করে আনে আর সেটা দিয়ে তীর ধনুক বানাতে কাজ শুরু করে দেয়। রূপমতীদের এরপর ধনুক বানানোর কাজ শেষ হয়ে যায়। তাদের কাছে তীরের সংখ্যাও খুব একটা বেশি নেই। দেবদত্ত রূপমতীকে বলছে, আমি আর অভিরাজ মিলে দুটো করে তীর ছুঁড়ব, আর তুমি আর অরু তোমরা দুজনে দুটো তীর ছুঁড়বে। তীর দিয়েই আমাদের পাতাগুলোকে ফেলতে হবে। রূপমতী তো তখন খুব চিন্তায় পড়ে যায় আর বলছে যে আমি আর অরু তো তীরই চালাতে পারি না, কি করে তাহলে পারবো, আমরা তো তরোয়াল চালাতে পারি। এরপর দেবদত্ত রূপমতীকে আর অরু অভিরাজকে, মানে অভিরাজ অরুকে তীর মারা শেখাচ্ছে। মানে ওরা তীর তো ধরতে পারে না, তাই জন্য ওদেরকে তীর ধরা বা তীর মারা শেখাচ্ছে। রূপমতী আর অরু তো এরপর অনেক চেষ্টা করছে তীর মারার, কিন্তু কিছুতেই তীর নিশানা করতে পারছে না। রূপমতী দেবদত্তকে বলছে, আমরা মনে হয় পারবো না। দেবদত্ত বলছে, আমার বিশ্বাস ভরসা সব আপনাদের ওপর আছে, আপনারা পারবেনই দুজনে। এরপর অনেকবার চেষ্টা করার পর দেখা যায় রূপমতী আর অরু তো বেশ ভালো তীর চালানো শিখে যায়, পুরো নিশানায় মারতে থাকে। দেবদত্ত তখন রূপমতীকে খুশি হয়ে বলছে, এই তো আপনারা পেরেছেন, আপনারা তো বেশ সুন্দরভাবে তীর মারতে পারছেন, এবার শুধু আমাদের নিশানায় মারতে পারলেই ব্যাস। এরপর দেবদত্ত আর অভিরাজ দুটো দুটো করে তীর একসঙ্গে নেয়। এদিকে রূপমতী আর অরু একটা করে তীর নিয়ে নিশানা করতে থাকে, মানে একসঙ্গে ছটা পাতাই ফেলতে হবে, তাই জন্যই এই ব্যবস্থা। এরপর দেখা যায় রূপমতীরা সহ দেবদত্তরা সকলে তো বেশ একসঙ্গে তীর মেরে ছটা পাতাই একসঙ্গে ফেলে দেয়। রূপমতী দেবদত্ত সকলতে দেখে খুব খুশি। রূপমতী তো কিছুতেই বিশ্বাস করতে পারছে না, বলছে আমি পেরেছি, আমি ছটা পাতা একসঙ্গে ফেলে দিতে পেরেছি। রূপমতী তো ছুটে গিয়ে একটা পাতা হাতে নেয়। গগন কুমার তখন রূপমতীকে বলছে, রূপমতী তোমার হাতের পাতাটায় কোন রাজ্যের নাম লেখা আছে? রূপমতী তখন বলছে, ফুরফুরে রাজ্য। গগন কুমার তখন রূপমতীকে জানায়, তাহলে তোমার প্রথম রাজ্যের টার্গেট হচ্ছে ফুরফুরে রাজ্য। তখনই তো সেখানে তত্তরি চলে আসে আর বলছে, ও মা, এটা তো আমার রাজ্য। রূপমতী তো শুনেই খুব খুশি হয়ে যায় যে তত্তরি রাজ্যে, তাহলে সুবিধাই হলো, তত্তরি ওদেরকে সাহায্য করতে পারবে। অপরদিকে জটিলা তো রাজমহল থেকে সমস্ত কিছু বুঝতে পারছে যে রূপমতীরা সমস্ত কিছু পেয়ে গেছে হাতের মধ্যে। জটিলা তো এদিকে খুব রেগে গেছে, গিয়ে বলছে যে কি করে ওরা এই ছয় রাজ্যের মানচিত্র হাতে পেয়ে গেল। আর এখানেই আজকের পর্বের আপডেট শেষ হয়। দেখা হবে নতুন কোনো পর্বের আপডেটের সঙ্গে।